শনিবার চাঁদের হাট বসেছিল উওমেন টাইমস বিসনেস কনক্লেভ এ। সারা রাজ্যের পনেরো জন কৃতি মহিলাকে সম্মান জানালো অল উইমেন উইমেন টাইমস। সংস্থাটি সারা বছর সমাজসেবামূলক কাজে নিয়োজিত। এবারও তারা সমাজকে অনুপ্রাণিত করল। পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত কনক্লেভে বিভিন্ন পেশার পনেরো জন নারীকে বিশেষভাবে স্বীকৃতি দেওয়া হয়। সমাজে তাদের অবদান অনস্বীকার্য। উপস্থিত সকলে সংস্থার মুখ মুনমুনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এদিনের অনুষ্ঠানে সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সংস্থার উদ্যোগে আসন্ন পুজো উপলক্ষে প্রান্তিক মানুষদের আর্থিক সহায়তাও দেওয়া হয়। সংস্থা জানিয়েছে, আগামী দিনেও তারা এভাবেই সমাজসেবায় এগিয়ে যেতে চান।
ওমেন টাইমস আজকে আমাদের All Women Business Conclave followed by International Women Empowerment Award হয়েছে। আমরা পনেরোটা মহিলাকে সম্মানিত করেছি। তার মধ্যে ইন্টারন্যাশনাল লাইফ কোচ কাবিয়াল সিদানি আমাদের সাথে ছিলেন, স্বস্তিকা দত্ত ফিল্ম অ্যাক্ট্রেস আমাদের সাথে ছিলেন, মিতা ভট্টাচার্য উনি ইন্টারন্যাশনাল ওশান ম্যারিন মানে স্কুবা ডাইভার, উনি আমাদের সাথে ছিলেন এবং অনেকেই আমাদের সাথে আজকে ছিলেন যারা ডিফারেন্ট প্রোফাইল থেকে বিলং করে এবং মুম্বাই, দিল্লি, ভুবনেশ্বর থেকে আমাদের এখানে অ্যাওয়ার্ড নিতে এসেছিলেন।
বিভিন্ন সময়ে আপনাকে আমরা দেখেছি যে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়েই আপনারা কাজ করে চলেছেন।
একদম।
আগামী দিনেও কিভাবে সমাজের বুকে এই ধরনের কাজগুলো তুলে ধরতে চান আপনারা?
দেখুন, আজকে যেরকম একটা আমরা আন্ডার প্রিভিলেজ বা একটা না মানে একজন মহিলাকে আমরা কিছু আর্থিক সাহায্য করেছি, এরকমভাবে আমরা চাইবো যাতে আরও মানে গ্রামের মানুষরা যদি মানে যারা সত্যি কিছু করার ইচ্ছে আছে সেটা নিয়ে যদি তারা এগিয়ে আসে, অবশ্যই সাহায্য করবো।
Bureau report, channel ten.
या देवी सर्वभूतेषु विष्णुमाया।